রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হয়ে গিয়েছে ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত থেকে শুরু করে পুণ্যার্থীরা ভিড় জমাতে শুরু করেছেন গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে পূর্ণ স্নান এবং কপিল মুনির মন্দিরে পুজো দেওয়ার রীতিনীতি রয়েছে বহু যুগ ধরে সেই লাভের আশায় প্রতি বছর দেশের বিভিন্ন থেকে বহু জমান গঙ্গাসাগরে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে গঙ্গাসাগর হয়ে ওঠে যেন মিনি ভারতবর্ষ গঙ্গাসাগরের কপিলমণি মন্দির প্রাঙ্গণে এলে এবছর পুণ্যার্থীদের আশীর্বাদ এবং দর্শন দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছে তারাপীঠের মা কালী তবে সত্যিকারের তারাপীঠ মন্দির গঙ্গাসাগরে উঠে আসেনি গঙ্গাসাগর মন্দির প্রাঙ্গণে তারাপীঠের তারামা রূপে পুণ্যার্থীদের দর্শন দিচ্ছে নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামী তিনি তারাপীঠের মা কালীর বহুরূপী সাজে সেজে পুণ্যার্থীদের আশীর্বাদ দিচ্ছেন গঙ্গাসাগরে এসে তারাপীঠের মা কালীর দর্শন পেয়ে খুশি করার জন্য আমি পুণ্যার্থীরা আমার যদি মনস্কামনা পূরণ হলো যেটা দিয়ে আমি কামনা করলাম কাছে সেটা যদি ভালো হলো আবার আসে দান করবো গঙ্গাসাগরে এসছেন এসে কালীর দর্শন কি বলছেন কোথা থেকে আমি একজন ডিস্ট্রিক্ট থেকে মাখালির সঙ্গে চলছে পুণ্যার্থীদের দেদার সেলফি স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামীকে ঘিরে রয়েছে পুণ্যার্থীরা ছবি তোলার হিরিক পড়ে গিয়েছে পুণ্যার্থীদের পুণ্যার্থীদের প্রণামিতে চলছে রুজি রুটি এ বিষয়ে বহুরূপী শান্তি গোস্বামী জানিয়েছেন প্রতিটা মেলায় মেলায় আমরা ঘুরি মানুষকে দর্শন দিই প্লাস তারা আনন্দ পায় প্রণাম করে দক্ষিণা দেয় আর এই এটা হলো তারাপীঠের তারাকালী রক্ষাকালীও বলা যায় হ্যাঁ আর এই যা কিছু আমরা এই অর্থটা পাই এটা আমাদের একটা আশ্রম আছে সেই আশ্রম উন্নয়নের জন্য আমরা এটা করে থাকি এবছর গঙ্গাসাগরে এবছর প্রথম না না আগে প্রতি বছরই আমি আসি এবছর কেমন মানুষের সাড়া পাচ্ছেন এখনো তো মানুষ তেমন আসেনি তবে এবছর তেমন মনে হয় হবে না কারণ কুম্ভের মেলা রয়েছে এলাহাবাদে আমরা এটা করে এলাহাবাদে ঢুকবো আজল লোক মনে হয় এবারের তো সমাগমইটা কম হবে। তবু মানুষ কি আপনাকে গ্রহণ করছে? হ্যাঁ, মানুষ আমাকে গ্রহণ করছে। আমাকে গ্রহণ করবে না কেন? আমি তো মায়ের রূপটা নেছি না। আর মাকে কেনা না ভালোবাসে জগতজননী মা। কতদিন থাকছেন তাহলে এখানে? মেজে মেলা শেষ তারপরে যাব। মেলা শেষ করে তিন চার দিনই বেরিয়ে যাব। কি নাম আপনার? আমার নাম শান্তি গোস্বামী। কোথা থেকে এসেছেন? আমি নবদ্বীপ স্বরূপगंज